Astro jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি।
একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আমার চ্যানেলে সবাই স্বাগত। বৃষ রাশিতে শুক্রের প্রবেশ, নিমেষে ভাগ্য ঘুরতে পারে কর্কট রাশি সহ তিন রাশির। আর কিছুদিন পরই শুক্রদেব তার রাশি পাল্টাতে চলেছেন, তার ফলে কি প্রভাব পড়তে পারে রাশিফলে? জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রদেব হলেন বিলাসিতা, বৈভব, ধন, ঐশ্বর্যের কারক। শুক্রের চাল সামান্য বদল হলেই এই সমস্ত দিকে নানা পরিবর্তন দেখা যায়। এর ফলে কিছু রাশির ভাগ্যে পরিবর্তন চলে আসে। শুক্র এবার স্বরাশি বৃষে প্রবেশ করতে চলেছে, আর তা কবে হবে, বৃষের গোচরের ফলই বা কী হবে, এবার জেনে নিন। শুক্রের গোচরে মেষ রাশির জাতক জাতিকাদের আকস্মিক ধনপ্রাপ্তি হবে। আপনার বিলাসিতা আর ভৌতিক সুখ বাড়বে। যারা অবিবাহিত তাদের বিয়ের যোগ দেখা যেতে পারে। কোনো ব্যবসায়িক যোজনায় বিনিয়োগের বিষয়ে ভাবনা চিন্তা করলে তা শুরু করতে পারেন। শুক্র মেষ রাশি ধনস্থানে অর্থাৎ বৃষ রাশিতে আসার ফলে আপনার পেশাগত পরিস্থিতি আগের থেকে ভালো হবে, সামাজিক সম্পর্ক আগের থেকে অনেক ভালোর দিকে যাবে। শুক্রের বৃষ রাশিতে প্রবেশের ফলে কর্কট রাশির কুণ্ডলিতেও আয় আর লাভের স্থান রয়েছে। এই সময় কর্কট রাশির ব্যক্তিদের আয় হু হু করে বাড়বে আর আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হবে। সরকারি চাকরিতে আসবে সাফল্য। যদি সরকারি চাকরিতে সাফল্য পেতে সদ্য কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে এই পরীক্ষায় আপনি সফল হবেন। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। শুক্রের কৃপায় প্রেম আর সদ্ভাব নিয়ে পরিবারের সকলের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। বৃষ রাশিতে শুক্রের গোচরের ফলে সিংহ রাশির কেরিয়ার আর ব্যবসায় স্থান সঞ্চারণ হবে। এই সময় কাজের দিক থেকে আপনি উল্লেখযোগ্য লাভ পাবেন, বাড়বে মান সম্মান। সিংহ রাশির ব্যক্তিদের, ব্যবসায়ীদের, যারা ব্যবসা করছেন তাদের এই সময় ভালো সংযোগ হবে, ভালো লাভ হবে। যারা চাকরি খোঁজ করছেন তারা পেতে পারেন ভালো চাকরি। চাকরিতে কর্মস্থলে নতুন দায়িত্ব পাবেন, পদোন্নতি হবে। আর কোথাও বিনিয়োগের কথা ভেবে থাকলে এই সময় তা করলে লাভের মুখ দেখবেন। শুক্র মে মাসে স্বরাশি অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবেন। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। আপনাদের জন্মকুণ্ডলিতে শুক্র যদি শুভস্থানে থাকে তবে এই ফলগুলো আরও ভালোভাবে পাবেন। তবে শুক্রের কিছু প্রতিকারের কথাও বলে দিচ্ছি।
শুক্রের অশুভ ফল থেকে মুক্তি পেতে করুন কয়েকটি টোটকা। উজ্জ্বল সাদা এবং গোলাপি রং ব্যবহার করুন। মহিলাদের সম্মান করুন। প্রতিদিন সকালে মা লক্ষ্মী বা জগদম্বা মায়ের পূজা করুন। ভগবান পরশুরামের উপাসনা করুন। শ্রী সূক্তম পাঠ করুন। অশুভ শুক্রের জন্য ব্রত করুন, শুক্রবার করে ব্রত করুন। জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ ক্ষতিগ্রস্ত হলে শুক্রবার দিন ক্ষীর, সুগন্ধি, রঙিন পোশাক, রূপো, চাল ইত্যাদি দান করুন। এতে শুক্র গ্রহ শুভ ফল প্রদান করবে। এছাড়াও শুক্রের শক্তিশালী মন্ত্র হল ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ। এইভাবেও আপনারা শুক্রদেবকে সন্তুষ্টি করতে পারেন। শুক্র গোচরে কী ফল দেবে, জন্মকুণ্ডলিতে অশুভ শুক্র কীভাবে আপনারা তাকে প্রতিকার করবেন, এইসব নিয়ে নানান আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।